তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুবই ভালো আছো, আর আমি তো খুবই ভালো আছি। সো আজকে একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। সো আজকে আমি যাব শিল্পীদের কাছে কিভাবে বিশ্বকর্মা ঠাকুর প্রস্তুতি চলছে। সো ভিডিও ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট বক্সে কমেন্ট করবেন। চলো ভিডিওটি শুরু করা যাক। সো গাইস, আমরা চলে এসেছি এই কারখানায়। এই যে চলো ভেতরে ঢুকে যাওয়া যাক।
সো গাইস, আমরা দেখতে পাচ্ছি যে বিশ্বকর্মা ঠাকুর রং করা হয়ে গেছে, রঙের প্রস্তুতি চলছে এখন। বিশ্বকর্মা ঠাকুর এখানে মোটামুটি সাইজ, বিশ্বকর্মা ঠাকুর অনেকটাই বড়, জাস্ট অসাধারণ দেখতে, জাস্ট অসাধারণ, কিছু আর বলবো না, জাস্ট অসাধারণ, জাস্ট অপূর্ব দেখতে, জাস্ট অপূর্ব। শিল্পীদের কাজ জাস্ট অপূর্ব, জাস্ট অপূর্ব, জাস্ট। এখানে দেখতে পাচ্ছি হাতি রং হয়েছে, আমরা দেখতে পাচ্ছি হাতির রং করেছে।
গাইস, এখানে আমরা দেখতে পাচ্ছি যে ছোটোখাটো ঠাকুরও আছে, এখানে রং করে দিয়েছে, জাস্ট অসাধারণ, জাস্ট অসাধারণ বানিয়েছে ঠাকুরগুলো, জাস্ট অসাধারণ। গাইস, আমরা দেখতে পাচ্ছি যে এখানে একটা ঠাকুর বানাচ্ছে, দুর্গা ঠাকুর, খড়ফড় দিয়ে বানাচ্ছে শিল্পীরা, কি সুন্দর করে বানাচ্ছে আমরা দেখতে পাচ্ছি শিল্পীরা। আর এখানটা যে একটা কাঠ আছে না, এই কাঠবোর্ডটা, এই কাঠবোর্ডের ওপর মানে দুর্গা ঠাকুরটা বসবে, এটাই হচ্ছে একচাঁদা করবে ঠাকুরটাকে, এই বানাচ্ছে এটা, এটাকে হচ্ছে একচাঁদা করবে ঠাকুরটাকে, আমরা দেখতে পাচ্ছি শিল্পীদের কাজ করছে, জাস্ট অসাধারণ। তোমরা দেখলে যে বিশ্বকর্মা ঠাকুর অনেকটা রং ফং সবই হয়ে গেছে, আর তো বেশি দিন বাকি নেই বিশ্বকর্মা পুজো। সো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর চলে আসবো আরেকটা নতুন ব্লগ ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য টাটা।